আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহাফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য আল কোরআনের দরসুল কোরআনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দর্শে আমরা আলোচনা করব সূরাতুল ওয়াকিয়া এর একুশ থেকে চল্লিশ আয়াত পর্যন্ত শব্দে শব্দে অনুবাদ আমরা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা আজকে দর্সের মূল আলোচনা শুরু করি। বারাকাল্লাহু ফীকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ওয়াকিয়ার একুশ নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। ওয়া এবং, লাহমুন মানে গোশত আর তয়রুন মানে পাখি, ওয়ালাহমি তয়রিন এবং পাখির গোশত তারা জান্নাতের মধ্যে ভক্ষণ করবে। ওয়ালাহমি তয়রিন এবং পাখির গোশত, মিম্মা, এই মিম্মার মধ্যে দুটি শব্দ আছে, একটা হলো মিম আর একটা হলো মা। মিম প্লাস মা, এই দুটো মিলে শব্দ হয়ে গেছে মিম্মা। মিম মানে থেকে আর মা মানে যা। মিম্মা একত্রে যখন অর্থ হবে তখন অর্থ হবে মিম্মা তা থেকে যা। তাহলে ওয়ালাহমি তয়রিন পাখির গোশত থেকে, মিম্মা তা থেকে যা, ইয়াশতাহুন তারা কামনা করে, করবে, তাদের মন চায়, চাবে। তাহলে এবং তারা ওই পাখির গোশত আহার করবে যা তাদের মনে চাবে, এবং তারা ওই পাখির গোশত আহার করবে যা তাদের মনে চাবে বা যা তারা কামনা করবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর আয়াতে বলেন, ওয়া হুরুন আইনুন। ওয়া এবং হুরুন মানে হুর, আইনুন মানে ডাগর ডাগর উজ্জ্বল চোখ বিশিষ্ট সুন্দরী। তাহলে ওয়া হুরুন আইনুন এর অর্থ হলো এবং জান্নাতের মধ্যে থাকবে ডাগর ডাগর উজ্জ্বল চোখ বিশিষ্ট সুন্দরী হুরগণ। তারা কেমন হবে? তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কা, কা মানে মতো, সাদৃশ্য। আবার মিছিল মানেও মিসলুন এর জমা আমসাল, মিসলুন এর জমা বহুবচন আমসাল, এর অর্থ মতো, সাদৃশ্য। তো কা এবং আমসাল যখন দুটোই একত্রিত হয়েছে তখন একটা অতিরিক্ত হয়ে যাবে। কা আমসাল সাদৃশ্য মতো, লুলুন, লুলুন মানে মুক্তা, কা কাআমসালিল লু'লুই, এই হুরগণ হবে মুক্তার মতো। কেমন মুক্তা? মাকনুন, সুরক্ষিত বা সযত্নে সযত্নে লুকিয়ে রাখা বস্তু। কামসালিল লু'লুইল মাকনুন, হুরগণ হবেন সযত্নে লুকিয়ে রাখা বা সুরক্ষিত মুক্তার সাদৃশ্য, মুক্তার মতো। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন জাযাআন, জাযাউন শব্দের অর্থ হলো প্রতিদান, বিনিময়, পুরস্কার। জাযাআন পুরস্কার হিসাবে, বি, বি মানে বিনিময়ে, কারণে, দ্বারা, এখানে বিনিময়, কারণে, জাযাআন বিনিময়ে, প্রতিদান হিসাবে, কিসের বিনিময়ে? মা, মা মানে যা, কানু ইয়ামালুন তারা আমল করেছিল, কানু ইয়ামালুনা তারা আমল করেছিল, মা যা, মা কানু ইয়ামালুন যা তারা আমল করেছিল, বি সেটার বিনিময়ে, জাযাআন পুরস্কার হিসাবে, তারা যা আমল করেছিল সেটার বিনিময়ে পুরস্কার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো দান করবেন। পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'সীমা। লা ইয়াসমাউনা তারা শুনবে না, ফি মানে মধ্যে, আর হা মানে তার, হা মানে তার বলতে জান্নাত উদ্দেশ্য, ফিহা তার মধ্যে অর্থাৎ সেখানে, অর্থাৎ জান্নাতে। লা ইয়াসমাউনা ফিহা তারা সেখানে শুনবে না, লাগউন মানে অনর্থক, অসার কোনো কথা, লাগওয়ান অসার অনর্থক কোনো কথা, ওয়া এবং লা মানে না, তাসিম গুনাহ পাপ। তাহলে লা ইয়াসমাউনা ফিহা তারা সেখানে শুনবে না, লাগওয়ান অনর্থক কোনো কথা, ওয়ালা এবং শুনবে না, তাসিমা পাপের কোনো কথা সেখানে তারা শুনবে না। তাহলে তারা কি শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা তবে, কিলান বক্তব্য, বাণী, তবে বক্তব্য হবে কেবল সালামান সালামান শান্তি শান্তি, অর্থাৎ কেবলমাত্র শান্তিপূর্ণ বাণী জান্নাতের মধ্যে থাকবে। জান্নাতের মধ্যে অশান্তি এবং অপ্রীতিকর অপ্রিয় কোনো কথা জান্নাতের মধ্যে থাকবে না। সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আসহাবুল ইয়ামিন, ওয়া ওয়া মানে এবং, সাহিবুনের জমা আসহাব অর্থ অধিকারী, সঙ্গী, আর ইয়ামিন মানে ডান, ডান দিক। তাহলে ওয়া আসহাবুল ইয়ামিন এবং ডান দিকের অধিকারীরা, অর্থাৎ ডান হাতের আমলনামার অধিকারীরা, ওয়া আসহাবুল ইয়ামিন বা ডান পাশের মানুষেরা, ওয়া আসহাবুল ইয়ামিনি, ডান দিকের লোকেরা, ডান দিকের মানুষেরা, মা আসহাবুল ইয়ামিন, মা মানে এখানে কতই না সৌভাগ্যবান, মা শব্দের এক অর্থ হয় কতই না সুন্দর, কতই না সৌভাগ্যবান, কতই না উত্তম, এটা মা শব্দ বোঝায়। মা আসহাবুল ইয়ামিনি, কতই না সৌভাগ্যবান ডান দিকের মানুষেরা। ওয়া আসহাবুল ইয়ামিনি, ডান দিকের মানুষেরা, মা কতই না সৌভাগ্যবান আসহাবুল ইয়ামিনি, ডান দিকের ডান দিকের মানুষেরা। তারা কোথায় থাকবে? আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা ফি মানে মাঝে, সিদরিন, সিদরুন শব্দের অর্থ হলো বরুই, সিদরুন মানে বরুই, কুল বলে অনেক এলাকাতে। আর হলো মাখদুদ অর্থ কাঁটাবিহীন, যাতে কোনো কাঁটা নেই। তাহলে ফি সিদরিন মাখদুদ, কাঁটাবিহীন বরুই গাছের মাঝে তারা থাকবে, কাঁটাবিহীন বরুই গাছের মাঝে। তারপরে কোথায় থাকবে? ওয়াতালহিন, তলহন শব্দের অর্থ হলো কলা, কলা গাছ। মাংদুদ, মাংদুদ শব্দের অর্থ হলো কাদি ভরা, কাদিতে পরিপূর্ণ, কলার কাদিতে পরিপূর্ণ কলা গাছের মাঝে তারা থাকবে। এখন আমি আপনি হয়তো অনেকে চিন্তা করতে পারি যে কলা গাছের মধ্যে থাকবো। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন জায়গাতে কলা গাছের মতো দেখতে এক ধরনের গাছ পাওয়া যায়, কলা গাছের মতো অবিকল দেখতে, যদিও এটা কলা গাছ না, দেখতে কত চমৎকার লাগে। আর জান্নাতের কলা গাছ, আল্লাহ তাআলা এর অর্থ তো এই না যে কলা গাছের মতো বন জঙ্গল আহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বস্তু জান্নাতের মতো করেই আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন এবং সাজাবেন। জাযাকুমুল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযিল্লিম মামদুদ, ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া এবং জিল্লিন ছায়ার মাঝে থাকবে, মামদুদ বিস্তৃত, সম্প্রসারিত, বিস্তৃত ছায়ার মাঝে তারা থাকবে। ওয়ামাইম মাসকুব, ওয়া এবং মাউন, মাইন, ওমাইন এবং পানির মাঝে, মাসকুব, মাসকুব মানে প্রবাহমান, এবং তারা প্রবাহমান পানির মাঝে তারা থাকবে, মানে ওই এনভায়রনমেন্টটা, পরিবেশটা হবে পানিময়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বত্রিশ নম্বর আয়াতে বলেন ওয়া ফাকিহাতিন, এবং ফল ফলাদির মাঝে, কাসীরা অনেক, প্রচুর প্রচুর ফল ফলাদির মাঝে তারা থাকবে, এবং এই ফলগুলো নিঃশেষ হয়ে যাওয়ার কোনো ভয় নেই, এবং এখানে কোনো নিষেধাজ্ঞা থাকবে না, এইটা খেতে পারবে এটা নিতে পারবে না, এরকম কোনো বিধিনিষেধ থাকবে না। আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াতে বলেন লা মাকতুআতিন, লা নয়, বিহীন, মাকতুআ শেষ, বিচ্ছিন্ন, লা মাকতুআ মানে অফুরন্ত, শেষ হবে না এমন, লা মাকতুআ অফুরন্ত ভাবে থাকবে, অবিচ্ছিন্নভাবে থাকবে। ওয়ালা মামনুআ, এবং নিষিদ্ধ বিধিনিষেধ, ওয়ালা মামনুআ এবং নিষেধাজ্ঞাবিহীন থাকবে। লা মাকতুআতিন মানে অফুরন্ত অশেষ নিয়ামতের মধ্যে থাকবে। ওয়ালা মামনুআ বিধিনিষেধ মুক্ত থাকবে। ওয়ালা মামনুআ এবং বিধিনিষেধ বা নিষেধাজ্ঞার মধ্যে নয়, অর্থাৎ নিষেধাজ্ঞা মুক্ত এবং এবং অফুরন্ত নিয়ামতের মধ্যে তারা থাকবে। অফুরুষিন এবং ফেরাসুনের বহুবচন ফুরুষুন, ফেরাসুন এক বচন, এর বহুবচন ফুরুষুন, ফেরাসুনের যেমন হলো ফুরুষুন বিছানা শয্যা, অফুরুষিন এবং বিছানা বা শয্যার মধ্যে থাকবে মারফুআ উঁচু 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 বিছানার মধ্যে তারা থাকবে। পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন জান্নাতে যে হুরগণ, এই হুরগণ আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি। আল্লাহ বলেন ইন্না নিশ্চয় আমরা, ইন্নার মধ্যে দুটি কালেমা, দুটি শব্দ, ইন্না অর্থ নিশ্চয় আর আ মানে আমরা, ইন্না নিশ্চয় আমরা। আল কোরআনে সাধারণত আল্লাহ তাআলা তার তার মহা ক্ষমতা এটা বোঝানোর জন্য আল্লাহ বহুবচন শব্দ ব্যবহার করেন। এটা আরবি ভাষার একটা নিয়ম যে আরবি ভাষাতে এককভাবে বোঝানো হচ্ছে, কিন্তু এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেক্ষেত্রে এক বচনের পরিবর্তে এই মাহাত্ম্যটা প্রকাশ করার জন্য বহু বচনের শব্দ ব্যবহার করা হয়। এই জন্য আল কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ যেখানে বড়ত্ব প্রকাশ করা হয়েছে, আজমত প্রকাশ করা হয়েছে, সে জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বহু বচনের শব্দ ব্যবহার করেছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের যেখানে তাওহীদ বোঝানোর উদ্দেশ্য, সে জায়গাতে আল্লাহ তাআলা এক বচনের শব্দ ব্যবহার করেছেন আল্লাহর ক্ষেত্রে। ইন্না নিশ্চয়ই আমরা, অর্থাৎ আমি আল্লাহ, আংশানা ইনশাউন এই ক্রিয়ামূল থেকে আংশানা আমি সৃষ্টি করেছি, হুন্না তাদেরকে, ইন্না আংশানা হুন্না নিশ্চয় আমি তাদেরকে সৃষ্টি করেছি। ইনশা, ইনশা মানে সৃষ্টি বা বিশেষভাবে সৃষ্টি, ইনশা আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি এই হুরদেরকে। কি কিভাবে? আল্লাহ তাআলা বলেন ছত্রিশ নম্বর আয়াত, ফা অতঃপর, আর জাআলনা আমি বানিয়েছি, আমি বানিয়েছি হুন্না তাদেরকে, অর্থাৎ হুরদেরকে, ফাজাআলনা হুন্না আর আমি তাদেরকে বানিয়েছি আবকার, বিকরুন এক বচন, বহু বচন আবকারুন অর্থাৎ কুমারী, আর আমি তাদেরকে কুমারী বানিয়েছি। যেটা সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সেই কুমারিত্বটা কেমন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যে এই হুরদেরকে কখনো মানব দানব কেউ কখনো স্পর্শ করে দেখে, এতটা কুমারিত্ব তাদের আল্লাহ তাআলা দান করেছেন।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন উরুবান, সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন উরুব। উরুবুন শব্দের এক বচন হলো আরুবুন, আরুবুনের জমা উরুবুন, অর্থ সুহাগিনী, কামিনী, অর্থাৎ স্বামী ভক্ত, স্বামীদের প্রতি অতিশয় সুহাগিনী হবে, কামিনী হবে, যেটা পৃথিবীর পুরুষদের সবচেয়ে আরাধ্যের একটা বিষয়, প্রত্যাশা থাকে এমন স্ত্রী। আল্লাহ তাআলা আসলে আমাদের দুনিয়াতে যত রকম চাওয়া আছে, চাওয়াগুলোর মূল জায়গা হলো জান্নাত। মানুষের চাওয়াটা আসলে চাওয়ার মতো যদি আমাদের পূর্ণ হতে হয়, এর একমাত্র জায়গা হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উরুবান, আরুবুনের জমা উরুব, উরুবান তারা হবে, ওই হুররা হবে সোহাগিনী, আতরাব, তিরবুনের জমা আতরাবুন, আতরাবা এবং সমবয়সী। জান্নাতি হুররা হবে সমবয়সী এবং সোহাগিনী। কাদের জন্য হবে এটা? লিআসহাবিল ইয়ামিন, লি মানে জন্য, সাহিবুনের জমা আসহাব অর্থ অধিকারী সঙ্গী, ইয়ামিন মানে ডান বা ডান দিক, ডান দিক। লিআসহাবিল ইয়ামিন ডান দিকে বাসিন্দাদের জন্য, ডান ডান দিকের মানুষদের জন্য এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা রাখবেন, লি মানে জন্য। উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন সুল্লাতুন, সুল্লাতুন শব্দের অর্থ হলো বিরাট সংখ্যক, আর মিন মানে থেকে, মিন বা মিনা, পরের শব্দের সাথে মিলিয়ে পড়ার জন্য মিনা। সুল্লাতুন বিরাট সংখ্যক হবে এই ডান পাশের লোকরা, মিনাল আউয়ালিন, আউয়ালুনের বহুবচন আউয়ালুন আউয়ালিনা, পূর্ববর্তীদের মধ্যে থেকে বিরাট সংখ্যক হবে এই ডান দিকের মানুষেরা। আর ওয়াসুল্লাতুন এবং বিরাট সংখ্যক হবে মিনাল আখিরিন, মিন মানে থেকে, আখিরুনের বহুবচন আখিরুন আখিরিনা অর্থ পরবর্তীগণ, এবং পরবর্তীগণদের মধ্যে থেকেও বিরাট সংখ্যক হবে এই ডান দিকের ডান হাতে আমলনামা পাওয়া মানুষেরা। তো আলহামদুলিল্লাহ আজকে দর্শে আমরা এই একুশ থেকে চল্লিশ আয়াত পর্যন্ত সূরা ওয়াকিয়ার আমরা অনুবাদ করলাম। আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। আপনারা খুব ভালো করে প্র্যাকটিস করবেন, শব্দার্থগুলো শিখবেন, ইনশাআল্লাহ কোরআন আপনার কাছে অত্যন্ত মধুর মনে হবে, অনুবাদ করাটা আপনার জন্য সুবিধা হবে। বারাকাল্লাহু ফিকুম। আজকে আমরা দর্স এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।